আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো আজকে আপনারা কাইন্ডলি দেখতে পাচ্ছেন যে আমরা আজকে সরকারি চাকরিজীবী পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। যারা যেখানে আছেন এখনো ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে ফেলবেন এবং লাইভটিতে জয়েন করে সাথে সাথে আমাদের লাইভটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। কমেন্ট করে জানিয়ে দেবেন লাইভটি আমার ঠিক করে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, যতক্ষণ জয়েন করছেন ততক্ষণ আমরা একটু ওয়েট করে যাই। আচ্ছা, কিছু ইম্পর্টেন্ট প্রোফাইল নিয়ে কথা বলবো। যেহেতু সরকারি চাকরিজীবী পাত্র সন্ধান আমরা অনেকেই করে থাকি, তা গার্ডিয়ান পক্ষ যারা তাদের পাত্রীদের মেয়েদের জন্য আর কি আমরা তো সন্ধান করেই থাকি।
দেখলাম তো আচ্ছা ন হাজার কত এখান থেকে
তো যাই হোক, ঝটপট করে আমাদের লাইভটিতে জয়েন করে যাবেন এবং আমাদের লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফেলবেন।
দেরি করতে
আচ্ছা, যেহেতু সরকারি চাকরিজীবী পাত্রের কথা বলবো, যারা এই পাত্রের প্রোফাইলগুলো পছন্দ হয় কিনা আমাদের লাইভটিতে কমেন্ট করতে পারেন। ইভেন আমাদের লাইভের লাইভের যে ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্রোফাইলগুলো পাওয়ার জন্য। এবং এই প্রোফাইলগুলোর সাথে যোগাযোগ করতে হলে তো অবশ্যই আমাদের কোম্পানিতে কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হবে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের অফিসটি ভিজিট করতে হবে। আমাদের অফিস অ্যাড্রেসটি আপনারা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জেনিয়ে জানিয়ে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিট, আমাদের উত্তরা এগারো নম্বরের কাঁচা বাজারের পাশে বিল্ডিংটি, আলামিন সেন্টার আমাদের বিল্ডিংয়ের নাম। যাই হোক, তো এখানে সরাসরি আমাদের অফিসে ভিজিট করবেন। আপনার অফিসে ভিজিট করলে আরও ভালোভাবে হয়তো বুঝতে পারবেন আমাদের কার্যক্রম সম্পর্কে। তো আজকে চলে যাব আমার প্রোফাইলগুলো নিয়ে। আজকে আমাদের প্রথম যে পাত্রের কথা বলবো সেই পাত্রটি বিএসসি বিএসসি এমএসসি কমপ্লিট করেছে, সরি বিবিএ এমবিএ কমপ্লিট করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে এবং বর্তমানে সে কিন্তু মিনিস্ট্রি অফ ফিশারিজে কর্মরত অবস্থায় আছেন। মিনিস্ট্রি অফ ফিশারিজে কর্মরত আছেন এবং সেখানে তিনি কিন্তু ভালো একটা পজিশনে আছেন। তো ওনার ডিটেল ইনফরমেশান জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ওয়েল এডুকেটেড, ওনার বাবাও একজন সরকারি কর্মকর্তা ছিলেন, বর্তমানে রিটায়ার্ড প্রাপ্ত, ঢাকাতে ওয়েল সেটেল এবং পাত্রী পাত্রের বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং হাইট পাঁচ ফিট আট ইঞ্চি। এই পাত্রের জন্য অবশ্যই আমরা যেটা এক্সপেক্ট করছি, ওনাদের চাহিদাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওনাদের চাহিদা হচ্ছে পাত্রী যদি সরকারি পাত্রী যদি ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে থাকে অগ্রাধিকারটা বেশি দেবেন, কেননা ওনারাও চাচ্ছেন মেধাবী পাত্রী যারা কিনা জব করবে বা হচ্ছে হতে পারে প্রাইভেট সেক্টরে বা সরকারিতে জব করতে পারে, এই ধরনের পাত্রী ওনারা সন্ধান করছেন। এবং পাত্রীর বয়স ওনার বয়সের সাথে সামঞ্জস্য থাকলেই হবে এবং হাইটও অবশ্যই তার হাইটের সাথে সামঞ্জস্য থাকলেই এনাফ। ওনারা যদি ঢাকাতে সেটেল হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকারটা বেশি দিবেন, বাট ঢাকাতে না থাকলে যে দেখবেন না এমন না, ফ্লেক্সিবল আছেন, আর যে কোনো জেলার পাত্রপাত্রী ওনারা দেখবেন। তো এই তবে অবশ্যই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওনাদের মেন যেটা প্রায়োরিটি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অবশ্যই এডুকেটেড হতে হবে। চলে যাবো আজকে আমাদের নেক্সট প্রোফাইলে। আজকের আমাদের নেক্সট প্রোফাইলটি হচ্ছে বিদ্যুতে কর্মরত অবস্থায় আছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে। আর পাত্র বুয়েট থেকে কমপ্লিট করেছেন, সরি পাত্র হচ্ছে আহসানুল্লাহ থেকে কমপ্লিট করেছেন ত্রিপলিতে এবং বর্তমানে বর্তমানে পাত্র বিপিডিবিতে কর্মরত আছে আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে। ওনার বাবা একজন প্রতিষ্ঠিত সরকারি চাকরিজীবী তো ছিলেনই, কিন্তু বর্তমানে এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীও। আর হচ্ছে ওনারা ঢাকাতে ওয়েল সেটেল, ফ্যামিলিগতভাবে খুবই ছোট পরিবার এবং ওয়েল এডুকেটেড। তো ওনারা চাচ্ছেন অবশ্যই পাত্রীর ফ্যামিলি ওয়েল এডুকেটেড হতে হবে, পাত্রীর ফ্যামিলিকে অবশ্যই এডুকেটেড হতে হবে এবং পাত্রের পাত্রের এখানে হাইট হচ্ছে, বয়স হচ্ছে তিরিশ বছর এবং হাইট হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি। That's why ওনারা চাচ্ছেন ওনার বয়সের সাথে সামঞ্জস্য রেখেই পাত্রীর হাইট পাঁচ ফিট তিনের অবশ্যই উপরে হতে হবে। আর পাত্রের রিকোয়ারমেন্টের মধ্যে পাত্রী যদি সুন্দরী হয় অগ্রাধিকারটা বেশি দিবেন। আর হচ্ছে আর তেমন বেশি কিছু রিকোয়ারমেন্ট ওনাদের নেই, হোম ডিস্ট্রিক্ট যেখানে হোক না কেন সমস্যা নেই, তবে ঢাকাতে সেটেল হলে খুবই ভালো হয়। ফ্যামিলিগত দিক থেকে অবশ্যই ওয়েল সেটেল হতে হবে। চলে যাবো আজকে আমাদের তৃতীয় এবং শেষ যে প্রোফাইল তার ব্যাপারে। আজকের আমাদের তৃতীয় এবং শেষ যে প্রোফাইল তার তিনি কিন্তু একজন সরকারি চাকরিজীবী। তিনি বর্তমানে আছেন তিনি বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছেন এবং বর্তমানে বিদ্যুতেই আছেন, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডে কর্মরত অবস্থায় আছেন। তো এই পাত্রের বয়স হচ্ছে একত্রিশ বছর এবং হাইট পাঁচ ফিট এগারো ইঞ্চি। এই পাত্রের জন্য ওনারা এক্সপেক্ট করছেন একজন শিক্ষিত এবং ওনার বয়সের সাথে সামঞ্জস্য রেখে এডুকেটেড একজন পাত্রী, হতে পারে বুয়েট রুয়েট থেকে বা হচ্ছে বিএসসি কমপ্লিট করেছে, এরকম পাত্রী হলেও উনি অগ্রাধিকারটা বেশি দিবেন। যেহেতু পাত্রের জন্ম থেকেই ঢাকাতে সেটেল, সেক্ষেত্রে পাত্রীর অগ্রাধিকার দিবেন পাত্রী যে সকল পাত্রীরা ঢাকাতেই ওয়েল সেটেল। এবং হাইট অবশ্যই ভালো থাকতে হবে। পাত্রের হাইট যেহেতু পাঁচ ফিট এগারো ইঞ্চি, পাত্রের হাইট অবশ্যই পাঁচ ফিট চার এর উপরে হলে ভালো হয়। এই ছিল আজকের মতো আজকে তিনটি প্রোফাইল প্রোফাইলের ব্যাপারে। নেক্সট আরও কোন ধরনের প্রোফাইল আপনারা দেখতে চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সেই ধরনের প্রোফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর হচ্ছে আজকে আর দেরি করব না, আমাদের লাইভটি আজকে এখানে শেষ করতে হবে। নেক্সট দিন আবারও চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় matrimony bangladesh এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।